আমার মনে হয় রাঙামাটি বান্দরবানের দুটোর মাঝখানে। ফুয়েল ঢুকছে না পানি ঢুকছে, কোনো স্মেল থাকে না। ভাইয়ারা ব্র্যান্ড নিউ রয়্যাল এনফিল্ড নিয়ে বাসায় যাচ্ছে। আজকে তো ভাইদের ঈদ। ইস,
মানে গর্জনটা বাড়ছে, গর্জন।
সবসময় আমি নিজেকে একজন সাদামাটা মানুষ মনে করি, কিন্তু আপনারা এমন কিছু কমেন্ট করেছেন এর লাস্ট এই কয়েক মাসে, এখন আর নিজেকে সাধারণ মনে হচ্ছে না, একটু অসাধারণ মনে হচ্ছে। কোনো বাইকারকে বাইক দিয়ে জাজ করা ঠিক না, তাকে জাজ করতে হবে তার কাজ দিয়ে, ঠিক আছে, সে কি ধরনের কাজ করছে। দেখেন, একজন ব্লগার হিসেবে আমি কি করছি, আমি আমার লাইফটাকে দেখাচ্ছি, আমি ট্যুরটাকে দেখাচ্ছি, ট্রাভেলটাকে দেখাচ্ছি, অ্যাজ ইউজুয়াল যা ঘটছে তাই কিন্তু দেখাচ্ছি, কোনো নাটকীয়তা কিন্তু আমার ব্লগের নাই। যারা জানার, যারা বুঝার ঠিকই বুঝেন, কিন্তু যারা বুঝে না, এখন অবুঝদেরকে আমি কিভাবে বুঝাবো? সবাইকে তো আমি বুঝাতে পারবো না, এটাই খুব স্বাভাবিক, তাই না? বেটার আমি আমার মতোই থাকি, চলতে থাকি। যেহেতু সবাই আমাকে খুব স্পেশাল মনে করে, সো সবার ইচ্ছাতেই আমাকে স্পেশালভাবেই মুভমেন্ট করতে হবে, স্পেশালভাবেই চলাফেরা করতে হবে, স্পেশালভাবেই কথা বলতে হবে। এমন কথা বলা যাবে না যে আমার কথা দ্বারা কেউ কষ্ট পাক, এমন কথা বলা যাবে না যে আমার কথা দ্বারা মানুষ রাগান্বিত হয়। অনেক হিসেব নিকেশ করে মেপে ঝেঁকেই আমাকে কথা বলতে হবে। ভাইয়া, ইঞ্জিন অয়েলটা একটু চেঞ্জ করা লাগবে। এই কি অবস্থা? ও আচ্ছা, এখান থেকে এখানে আমার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে দাও। আমি যাচ্ছি ভাইয়া রাঙামাটি, রাঙামাটি অথবা বান্দরবন। আমার মনে হয় রাঙামাটি বান্দরবানের দুটোর মাঝখানে। হ্যাঁ, প্রোগ্রাম না না, ট্যুর ট্যুর ট্যুর। যেহেতু আমি স্পেশাল, আমার বাইক স্পেশাল, সো আমার বাইকের জন্য এবার আমি ইউজ করব একটি স্পেশাল ইঞ্জিন ওয়েল। এটা হচ্ছে maxima extra. মূলত এটা আমেরিকান একটা ব্র্যান্ড এবং বাংলাদেশের স্প্যানার ওরা এই ইঞ্জিন অয়েলটা ইম্পোর্ট করে নিয়ে আসছে। এবং এটার স্পেশালিটি আমি অনেকের কাছ থেকে শুনেছি, খুবই জোস, ফুললি ফুল রেসিং একটা অয়েল। একটা বাইকের পারফরমেন্স পাওয়ার জন্য যা যা একটা ইঞ্জিন অয়েলে থাকা দরকার সব কিছুই এই ইঞ্জিন অয়েলটায় আছে। এবং এই যে সব কিছু আছে, এই ইঞ্জিন অয়েলের দামটাও কিন্তু অনেক। এই ইঞ্জিন অয়েলটার প্রাইস হচ্ছে 2700 টাকা। এই যে দেখেন, এখানে লেখা আছে 2700 টাকা। Importers name Rahman trade তো এবার বুঝেন 2700 টাকার একটা ইঞ্জিন ওয়েল কতটা স্পেশাল হতে পারে। এর আগ পর্যন্ত মোটামুটি আমি 2000-2200 পর্যন্ত ইঞ্জিন অয়েল দেখেছি এবং সেগুলো ইউজও করেছি। অ্যাজ ইউজুয়াল ভালো, যেমন প্রাইস তেমন ভালো, যেমন ব্র্যান্ড তেমন পারফরমেন্স। এখন আমি দেখব এইটার কেমন পারফরমেন্স। তবে এইটার যে স্পেসটা আছে, ফুললি ফুল স্পেসটা আসলে অনেক বড়। এটা আপনাদেরকে গুগল সার্চ করে দেখতে হবে। আপনারা গুগলে সার্চ করবেন ম্যাক্সিমা ইঞ্জিন ওয়েলস এক্সট্রা লিখে গুগল সার্চ করলে এই ইঞ্জিন অয়েল সম্পর্কে আপনারা অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। তারপরও প্রাথমিকভাবে আপনাদেরকে একটু বলি এখানে কি আছে। আমার যেহেতু বাইকের গ্রেড 10W40, so engine oil এটা 10W40 এবং এটা হচ্ছে 100% সিনথেটিক। 100% সিনথেটিক আর ফুললি সিনথেটিকের মধ্যে একটু পার্থক্য আছে। ফুললি সিনথেটিক হচ্ছে প্রায় সিনথেটিক, আর 100% সিনথেটিক মানে হচ্ছে শতভাগ সিনথেটিক। আর এটাতে রয়েছে ট্রিপল স্টার ফর্মুলা। এর আগ পর্যন্ত আমি এস্টারের সর্বোচ্চ পর্যায়টা দেখেছি এস্টার কোর, যেটা মতুল 300 বিতে ছিল। আর এটা হচ্ছে ট্রিপল স্টার ফর্মুলা, অর্থাৎ এস্টার কোর থেকেও অনেক বেশি এস্টার সমৃদ্ধ অয়েল হচ্ছে এই ম্যাক্সিমা এক্সট্রা। আর API SN plus, অর্থাৎ সর্বোচ্চ টেকনোলজি এটাতে ব্যবহার করা হয়েছে, আর জাসোমা সার্টিফাইড। তো দেখা যাক কেমন পারফরমেন্স পাবো। আপনি যে ব্র্যান্ডেরই ইঞ্জিন অয়েল ইউজ করেন না কেন, সেটার যদি অরিজিনাল হয় অবশ্যই অবশ্যই আপনি সেটার অরিজিনাল পারফরমেন্সটা পাবেন। আমি এটা অরিজিনাল স্প্যানার সার্ভিস সেন্টার থেকেই কিনেছি। আমি আশাবাদী এই যে 2700 টাকা দিয়ে আমি ইঞ্জিন অয়েলটা ভরবো, আমার বিশ্বাস 2700 টাকার পারফরমেন্স পাবো। তো দেখা যাক কি হয়, ভালো মন্দ সবই শেয়ার হবে। ওকে, আমি আমার যাত্রা শুরু করে দিই। এই ভাইয়া আসি, হ্যাঁ, আল্লাহ হাফেজ। একটা ইঞ্জিন অয়েল ভরলে তো সাথে সাথে পারফরমেন্স পাওয়া যায় না, একটু অপেক্ষা করতে হয়। বেশ কিছু কিলোমিটার চালানোর পরে বোঝা যায় যে একটা ইঞ্জিন অয়েল চেঞ্জ হয়েছে। আর মোটামুটি 200-300 কিলোমিটার পর থেকে একটা ইঞ্জিন অয়েল থেকে পারফরমেন্স পাওয়া যায়। তবে এই 200-300 কিলোমিটার অবস্থায় একটা বাইকের ইঞ্জিন গরম হতে পারে, এবং সাউন্ডও হতে পারে। এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার, কারণ আমি অনেক আগে আপনাদেরকে একটা ব্লগে শেয়ার করেছিলাম যে একটি ব্র্যান্ড থেকে যখন আরেকটি ব্র্যান্ডে সুইচ করবেন তখন কিছু প্রবলেম ফেস করতে হয়। কারণ আমার যে প্রিভিয়াস ইঞ্জিন অয়েল ছিল সেটার কিছু ইঞ্জিন অয়েল এখনও কিন্তু ইঞ্জিনে আছে, সেটার সাথে এটার মিক্সিং হচ্ছে। এই যে মিক্সিংটা, এটা কিন্তু এক ধরনের কেমিক্যাল মিক্সিং বলা যায়, এবং এই কেমিক্যাল মিক্সিংয়ে দুইটা কেমিক্যালের মিক্সিংয়ের ফলে ইঞ্জিনে কিছুটা শব্দের বা পারফরমেন্সের তারতম্য হতে পারে। কিন্তু 300-400 কিলোমিটার পর এটা যখন অ্যাডজাস্ট হয়ে যায় তখন একটি নতুন ইঞ্জিন অয়েলের মজা বোঝা যায়। তবে একটা ইঞ্জিন অয়েল থেকে ইঞ্জিনের বেস্ট পারফরমেন্স পেতে হলে মোটামুটি 2-3টা পুনরায় ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হয়। তা না হলে কিন্তু আসলে একটি লোক বা একটি মানুষ 100% একটি ইঞ্জিন অয়েলের মজা পাবে না। ভালো ফুয়েলের একটা ব্যাপার কিন্তু আমরা খেয়াল করতে পারি, সেটা হচ্ছে যে ফুয়েলটা যখন ঢুকানো হবে তখন কিন্তু একটা স্মেল আসবে এবং যেই স্মেলটা নাকে লাগবে। আমি এই বাংলাদেশে তো অনেক জায়গায় গিয়েছি, অনেক পাম্পেই গিয়েছি যেখানে ফুয়েল ঢুকছে না পানি ঢুকছে, কোনো স্মেল থাকে না। সেই ফুয়েলগুলোতে আমি দেখেছি প্রবলেম আছে। আর যেগুলো স্মেল আছে, কড়া একটা স্মেল আছে, সেগুলো মোটামুটি ভালো। তো আমাদের সিটি পাম্প আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। কি ভাই, ভালোই তো আপনারা, ভালোকে ভালো বলা উচিত, তাই না? আপনাদেরকে অনুপ্রাণিত করা উচিত যেন ভবিষ্যতে আপনারা ভালো থাকেন। মূলত ওনাদের কোম্পানির গাড়ির জন্যই এই ফুয়েল স্টেশন। সেই সাথে আমরা এখানকার যারা বাইকার আছি, ভাই প্রাইভেট কারকে তো নিতে দেখি না, প্রাইভেট কারও আছে, তাহলে আমার প্রাইভেট কার নিয়েও আসবো।
হ্যাঁ আছে, প্রাইভেট কার আছে।
হ্যাঁ ওকে ওকে ভাইয়া, ওকে ওকে, আর দিয়েন না, আর দিয়েন না, হ্যাঁ চলবে চলবে, 1230 টাকা।
সবাই সব কিছু করবো।
এই টমি রাস্তাঘাটে কি সুন্দর টমিটা রাস্তায় দেখে দেখে পার হলো। কিছু কুকুর আছে খুব ভালো, যারা কিনা রাস্তা পার হওয়ার সময় দেখে রাস্তায় গাড়ি আসছে কিনা, যদি দেখে গাড়ি আছে সে দাঁড়িয়ে থাকে, গাড়ি ঘোড়া যাওয়ার পরে তারপর কুকুরগুলো সুন্দর করে রাস্তা পার হয়। ঠিক তেমনই এক কুকুরটাকে দেখলাম, ভালো লাগে। আপনাদের এলাকায় যে যে এলাকায় থাকেন, আপনাদের এলাকায় যদি ছোটো ছোটো কুকুরের বাচ্চা থাকে, একটু খেয়াল করে বাইক চালাবেন বা আপনাদের যানবাহনটা চালাবেন, যাতে ওদের কোনো ক্ষতি না হয়। ভাইজান কই যান?
আমি যাব হচ্ছে যাবো চান্দিনা, তারপরে যাবো খাগড়া, রাঙামাটি,
রাঙামাটি। আমি যাচ্ছি চট্টগ্রাম, চলেন একসাথেই যাই।
চট্টগ্রাম। আমি আবার ওখানে স্টে করবো। একটু একসাথে যাই।
ও আচ্ছা আচ্ছা,
আমার আবার জোরে চালান যাচ্ছে না, 100।
ও তাহলে আপনি রেস্ট নেন, রেস্ট নেন, ব্রেকিং পিরিয়ড না, তাহলে আস্তে ধীরে যান, আস্তে ধীরে যান, হ্যাঁ রিল্যাক্সে যান।
হ্যাঁ হ্যাঁ, ভাই।
ওকে ভাই সাবধানে। যে হোটেলটির সামনে দাঁড়িয়েছি এর নাম হচ্ছে হাইওয়ে ফুড ভিলেজ। যথেষ্ট ভালো নিরিবিলি একটি হোটেল। তবে নিরিবিলি বলতে একবারে নিরিবিলি না, মানুষজন আছে, নতুন তো একটু কম। এর আগে আমি কখনো এখানে দাঁড়াইনি, আজকে এখানে চা নাস্তা করলাম। তাদের ব্যবহার যথেষ্ট ভালো লেগেছে এবং খুব আন্তরিক ছিল, যেই জিনিসটা আসলে আমরা খুব পছন্দ করি। তো এই পথ দিয়ে যারা যাবেন আপনারা চাইলে এই ফুড ভিলেজ হাইওয়েতে একটি ছোট্ট ব্রেক নিতে পারেন, চা খেতে পারেন, নাস্তা করতে পারেন। I hope আপনাদের ভালো লাগবে।
ওরে জোস, ভাইয়ারা ব্র্যান্ড নিউ রয়্যাল এনফিল্ড নিয়ে বাসায় যাচ্ছে। আজকে তো ভাইদের ঈদ, ইস বেশি তারা না থাকলে ভাইদেরকে দাঁড় করায় ঠিকই দুইটা মিষ্টি খেয়ে নিতাম। তো যাই হোক, best of luck, best of luck, best of luck. ওরে ঢাকার মতো তো দেখি চট্টগ্রামেও বেহাল দশা, কেউই ট্রাফিক আইন মানছে না, একদম ওলট পালট হয়ে আছে রাস্তাঘাট। রাস্তাঘাট তো ঠিক আছে, কিন্তু রাস্তার যানবাহনগুলো ওলট পালট হয়ে আছে। তো এখানে মাহি আছে। মাহি, তুমি তো অনেক R15 চালাইছো, তো আমার বাইকটা একটা রাইড দাও।
না ভাই, এত রাত্রে আমি রাইড দিতে পারবো না।
এত রাত্রে রাইড দিতে পারবো না?
না, আমি রাইট এত রাত্রে রাইড দিই না।
না, উনি অবসরপ্রাপ্ত।
এত রাত্রে রাইড দাও না। অবসরপ্রাপ্ত সিনিয়র চালক মোহাম্মদ মাহি, মোহাম্মদ মাহি সরকার,
হ্যাঁ, সিনিয়র অবসরপ্রাপ্ত।
আহা,
কিন্তু লিকোমলে দিয়ে রাখতে দেখেন না বুকে।
লিকোমলি, ইয়েস ইয়ামা ভাই কই?
মোহাম্মদ মাহি রায় চৌধুরী, মোহাম্মদ মাহি রায় চৌধুরী।
ইয়েস ইয়ামা চলে গেছে। কি অবস্থা আপনার বলেন?
আচ্ছা একটা মিনিট রাহাত, আচ্ছা তুমি কি
হ্যাঁ,
চালাইছে।
কোনো পার্থক্য পাইছো?
সাউন্ডে পার্থক্য পাইছে, মানে গর্জনটা বাড়ছে, গর্জন।
গর্জনটা পারছি, স্মুথনেস
হ্যাঁ, স্মুথনেস তুলনামূলক বাড়ছে, এটা তো মানে অ্যাজ ইউজুয়াল। মানে আপনার প্রেক্ষাপটে আগে যে কম মাইলেজ ছিল এখন একটু বাড়ছে, আপনি মেনটেন করছেন। মানে আপনার আগে যেমন একটি মানে সাউন্ড ছিল মানে নীরব, এখন নীরব না, এখন একটু গর্জন দেয়, মানে সাউন্ড।
গুম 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 গুম
হ্যাঁ, হুম হুম করে উঠে।
হুম হুম করে ওঠে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।